গৃহকর্মীকে নির্যাতনের অভিযোগে চিত্রনায়িকা পরীমনির বিরুদ্ধে চলছে পুলিশি তদন্ত। এ ঘটনার পর গতকাল দিবাগত রাত 1:45টার দিকে ফেসবুক লাইভে এসে নিজের বক্তব্য তুলে ধরেন পরীমনি। ২১ মিনিট ৬ সেকেন্ডের দীর্ঘ এই ফেসবুক লাইভে তার বিরুদ্ধে ওঠা অভিযোগ আইনিভাবে মোকাবেলার কথা জানান ঢাকাই সিনেমার এই নায়িকা। ফেসবুক লাইভের বেশিরভাগ সময় ধরে তিনি গণমাধ্যমে আসা খবর নিয়ে প্রতিক্রিয়া জানান। থানার সাধারণ ডায়েরি সূত্র ধরে তাকে নিয়ে গণমাধ্যম যেভাবে খবর প্রকাশ করেছে, এতে তিনি মিডিয়া ট্রায়ালের শিকার হয়েছেন বলেও অভিযোগ করেন। গণমাধ্যমগুলোকে আরও দায়িত্বশীল ও ধৈর্যশীল আচরণের অনুরোধ জানান এই নায়িকা। গতকাল রাত ৯টা থেকে ৯:৩০টার দিকে তার বাসায় পুলিশ এসেছিলেন বলে লাইভে জানান পরী। তিনি জানান, পুলিশ সদস্যরা বাসার সবাইকে জিজ্ঞাসাবাদ করেছেন। বিষয়টি তদন্তাধীন বলে আত্মপক্ষ সমর্থনের অনেক প্রমাণ কাছে থাকা সত্ত্বেও তিনি তা শেয়ার করতে পারছেন না।